আর রহমান আল্লামাল কুরআন খলাকল ইনসান। তাহলে এইটা ভালো করে দেখেন এর অর্থ কি হচ্ছে, যেহেতু আমরা বাংলায় না বললে বুঝবো না, যতই আরবি পড়ি। যে রহমান তিনি যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনিই মানুষ সৃষ্টি করেছেন এবং তিনি তাকে শিখিয়েছেন অন্তরের ভাব প্রকাশ করা। মানুষ সৃষ্টি করেছেন এবং শিখিয়েছেন তাকে পড়া, কোরআন মানে পড়া, পঠিত। তাহলে ইনসান কি আমি খালি একা, বা এখন সালামুন মোহাম্মদের পরে যেসব কম তৈরি হয়েছে তারাই কি, না অল মানব জাতিকে বোঝাচ্ছে? শিক্ষা গ্রহণ করে কিভাবে, এখানে কি বলছে? পড়ার মাধ্যমে। আমরা যা কিছু জানছি পৃথিবীতে কি পড়ার মাধ্যমে না? পড়া হলো একটা উত্তম পন্থা, সংরক্ষণের উত্তম পন্থা। আল্লাহ বলেছেন যে যখন তোমরা দুইজনা কোনো কিছু ব্যবসায়ী লেনদেন করবে, পরিমাণ ছোট হোক কিংবা বড়, সেটা লিখিত করবে। ফিলোসফি, কোরআনের দর্শন, এইটা একটা মূল বিষয় মানব জাতির জন্য, যে কোরআন কি বলে স্রষ্টা সম্বন্ধে এবং কোরআন কি বলে মানুষ সৃষ্টি সম্বন্ধে। এই দুইটা জিনিস আগে আমাকে বুঝতে হবে। এখানে আমাদের সকলের প্রশ্ন এবং আমার নিজেরও প্রশ্ন ছিল যে এখানে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, জান্নাত, জাহান্নাম, শয়তান, ইবলিশ, যা কিছু আমরা এখানে দেখছি। এমনকি আল্লাহ বলেছেন যে তোমার অন্তরে যা কিছু উদয় হয় তাই আমি জানি, তোমার সামনে যা এবং পেছনে যা কিছু আছে সব আমি জানি। তাহলে আল্লাহ যখন জানেন, সকলের প্রশ্ন এই জায়গায় কিন্তু যে আমাকে সৃষ্টি করেছেন কেন? আমি তো আল্লাহকে সৃষ্টি করতে বলিনি। যখন আমাকে জাহান্নামই দেবেন তাহলে আমাকে সৃষ্টি করা কি করবেন? এখন বিষয় হচ্ছে, যদি এই বিষয়ে আমাদের সবচেয়ে আরো বেশি প্রশ্ন তীব্র হয় যে আমরা যদি বলতাম যে আমাকে সৃষ্টি করেন, ওখানে আমরা পরীক্ষার সম্মুখীন হব, পাশ ফেলের সম্মুখীন হব, তাহলে একটা বিষয় দাঁড়ায় যে ও নিজে ঝুঁকি নিয়েছে, যেমন দুনিয়ার পরীক্ষা হয়। তো এখন আমাকে আল্লাহ সৃষ্টি করলেন বা আপনাদেরকে সৃষ্টি করলেন, কিন্তু এখান থেকে আর কি বেশি অংশ মানুষ আর কি নাস্তিকতায় চলে গিয়েছে এর উত্তর না পেয়ে। আর ধর্ম এমন একটা বিষয় যে প্রশ্ন করা মানেই চুপ করে দেওয়ার একটা বিষয়, যে প্রশ্ন করা যাবে না, যা বলেছে ওইটা মানতে হবে, ইমান আনতে হবে আগে। ইমানটাও তারা বাংলায় বলতে মানে লজ্জাবোধ করে, যা বলা হয়েছে ওইটা ইমান আনো, যদি না আনো তোমার এরকম প্রশ্ন আসে তুমি নাস্তিক হয়ে গেছো, কাফের হয়ে গেছো। এই প্রশ্ন যে আমার ভিতরে উদয় হচ্ছে কে করছে? এই শক্তিটা দিয়েছে কে? কারণ সেও আল্লাহ। সব ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে তো, সেও আল্লাহ। তাহলে এখানে সেটা আমরা দেখতে গিয়ে দেখছি যে এই প্রশ্ন কিন্তু কিন্তু কথার মধ্যেই রয়ে গেল, এটা কিন্তু উত্তর হয়নি। যে আপনার অন্তরে আপনি জিজ্ঞাসা করে দেখেন নিরিবিলি বসে, যে আমি তো আল্লাহকে বলিনি যে আমাকে সৃষ্টি করেন। যদি বলতাম যে আমি ওখানে এখন জান্নাত জাহান্নাম আছে, পুরস্কার এবং পানিশমেন্ট আছে, তাহলে আমি একটা বিবেচনা করতাম ওখানে যাবো কিনা, সৃষ্টি হবো কিনা। তার চাইতে আমি যেখানে ছিলাম সেখানেই ভালো ছিলাম, কিংবা ছিলাম না ছিলাম না।
এখানে 28 নম্বর আয়াত সূরা বাকারার, এখানে আল্লাহ পাক বলছেন তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, মৃত ছিলে। পুরো আয়াতটা পড়ি, তোমরা তো মৃত ছিলে, তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, তিনি তোমাদেরকে মৃত্যু ঘটাবেন, আবার পুনরায় তিনি তোমাদেরকে তার কাছে ফিরিয়ে আনবেন। তাহলে বিষয় এখানে আমার এই তিনটে চারটে বিষয়ের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ আছে? যে তিনি জীবন্ত করেছেন, মৃত ছিলাম, আবার প্রাণ দিয়েছেন, আবার মৃত্যু ঘটাবেন, আবার ফের জীবন্ত করে আবার তার সামনে আনা হয়। এই যে চারটে বিষয়, পৃথিবীর কোনো মানুষের কোনো এখতিয়ার আছে? এর মধ্যে হাত দেওয়া বা সেটা বাধা দেওয়া বা আটকে দেওয়া কোনো এখতিয়ার নেই, কারণ এটা নিউট্রাল বিষয়, এর মধ্যে কোনো এখতিয়ার নেই। তাহলে আমরা মৃত ছিলাম। এখন ওই যে বিষয়টা আসছে, প্রশ্ন যেখানে ছিল ফিলোসফিতে, যে এই জায়গায় দর্শন কি বলে সৃষ্টি সম্বন্ধে, এখানে মানব সৃষ্টি সম্বন্ধে দর্শন কি বলছে, এখানে বোঝানো হচ্ছে যে তুমি তো মৃত ছিলে, প্রাণহীন ছিলে, আমি জীবন্ত করেছি। এই যে চেতনা, এখন এই যে সিদ্ধান্ত নেব যে আমাকে ওখানে পাঠাবেন কি না, এ কিন্তু শুরু হচ্ছে, এটা অনেকদিন লাগবে বিষয়টা আরো আয়ত্তে আনতে, যেহেতু ফিলোসফি সম্বন্ধে আমি একটা বই লেখা শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, যে কোরআন কি বলে স্রষ্টা সম্বন্ধে এবং সৃষ্টি, যে মানব সৃষ্টি যে উত্তম তার সম্বন্ধে কি বলে। তো এখানে একটা বিষয় পেলাম যে আমরা প্রাণহীন ছিলাম, তিনি তৈরি করেছেন, তিনি আবার মারবেন, আবার ফের দাঁড় করাবেন। তারপরে কি বলছে যে তিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এটা কি? এটা যে তোমাকে তৈরি করেছি, তোমাকে কোথায় রাখবো, তোমার সম্মানের স্থান কোথায় দেবো, আগে তুমি জেনে নাও। তুমি যে ডিসিশন নিচ্ছ, এটা তো যখন তোমার মধ্যে চেতনা জাগাবো তখন ডিসিশন আসবে। তোমার মধ্যে রাগ দেবো, হিংসা দেবো, ঘৃণা দেবো, সমস্ত উপাদান দেবো, তারপর তুমি ডিসাইড করতে পারবে। অনলি একটা মানব হলো একটা বডি স্ট্রাকচার। যেমন আমার ভিতর থেকে যদি আমার রূহ বা জীবন বা আত্মা যদি বেরিয়ে যায়, আমার মধ্যে কি আছে? হার্ট, কিডনি, লিভার, এইগুলো তো আছে, সব কিছু আছে, ব্রেন আছে, সব কিছু আছে, কিন্তু নেই যে জিনিস দ্বারা আমি জীবন্ত ছিলাম। তাহলে সেই জিনিসটা কি? এর সঙ্গে আগে যদি পরিচিত না হয় তাকে নিয়ন্ত্রণ করবো কিভাবে? একটা বড় বিষয় না? একে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের নিয়ন্ত্রণ করেছে এবং নবী রাসূলরাও নিয়ন্ত্রণ করে সমাজে দেখিয়ে দিয়ে গেছে যে নিয়ন্ত্রণ কিভাবে করতে হয়। তাহলে এখানে সমস্ত কিছু তাহলে মানবকে জানাচ্ছেন যে এগুলো তোমার জন্য সৃষ্টি করেছে, মানব কেন্দ্রিক। পৃথিবীতে আপনি যা কিছু দেখছেন আল্লাহ বলছে মানব কেন্দ্রিক, আমি সৃষ্টি করেছি তোমাদের অধীন করে, আর অন্য কোনো বিষয় এখানে আসবে না। তারপরে এখানে চলে আসছে, জানাচ্ছেন কেন সৃষ্টি করেছে, মানব তৈরি করে তারপরে তাকে জানাচ্ছেন কেন সৃষ্টি করে। এখানে 30 নম্বর আয়াতে বলছে ওয়াইজ কলা রাব্বুকা লিল মালাইকাতি, যখন তোমার প্রতিপালক মালাইকাদের বললেন, মালাইকা আরবি শব্দ, বাংলা হলো ফেরেশতা। তো ফেরেশতাই ধরেন, ফেরেশতাদেরকে বলিলেন যে আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি, খলিফা সৃষ্টি করছি। তাহলে মানুষ সৃষ্টি করেছেন কেন? এখানে কিন্তু মানুষকেই তো জানাচ্ছেন আগে, এবং ফেরেশতাদেরকেও সাথে সাথে জানাচ্ছেন যে আমি মানুষ কেন সৃষ্টি করছি, প্রতিনিধি হিসেবে, খলিফা, খেলাফত দেওয়ার জন্য। যে লাভ লসের হিসাব আমরা করি না দুনিয়ায়, যে কোনো বিষয় যেই হোক, কোনো কথা শুনে তার মধ্যে সে নিজের কিন্তু লাভ লসটা আগে হিসাব করে, বিবেচনা করে যে কোনটা লাভ আর কোনটা লস। তো এখানে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার পরে জানাচ্ছেন পৃথিবীর সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছে। তারপরে লাভ লসের হিসাব বোঝাতে গিয়ে এখানে বুঝিয়েছে যে ফেরেশতাদেরকে আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করছি, প্রতিনিধি সৃষ্টি করছি, যে আমার প্রতিনিধিত্ব করবে। খেয়াল করেন, আমার প্রতিনিধিত্ব করবে। কারণ প্রতিনিধিত্ব করার জন্য তার একটা নিয়ম, গাইড বুক লাগবে তো, গাইডলাইন দিতে হবে তো, যে কিভাবে সে কি করবে, কি বলবে, কিভাবে পরিচালনা করবে। তো এখানে এইটা ফেরেশতাদেরকে জানানোর পরে তারা বলছে তো তারা সেখানে গিয়ে রক্তপাত করবে, মারামারি করবে, ফাটাফাটি করবে, আমরা আপনার সপপ্রশংসা, জিকির সব কিছু করি, পবিত্রতা, মহিমা সব ঘোষণা করি। তো আল্লাহ কি বললেন, আমি যা জানি তোমরা তো জানো না। পরে যে বিষয়টা আসছে যে তিনি যাবতীয় নাম শিক্ষা দিলেন আদমকে, যাবতীয় নাম। এখন প্রশ্নের মধ্যেই উত্তর নিয়ে নিয়ে যাব। তিনি সৃষ্টি করছেন কি? খলিফা, খেলাফত করার জন্য। তাকে কি শেখাচ্ছেন? ভালো করে খেয়াল করেন, যাবতীয় নাম। তিনি বলেছেন যে আমি একদিনই শিখেছি বা একবারই শিখেছি বা আমি বলেছি যে কোন ফায়া কোন আর সে সব শিখে গেছে, এমনটাই না তো। এখানে বলছে আমি তাকে আর তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার যে পদ্ধতি, যে মাধ্যম, সেইভাবে তিনি শিখিয়েছেন। আবার সেই নামগুলি ফেরেশতাদের সামনে প্রকাশ করেছেন, যে আদম যে নামগুলো শিখেছে সেটা আবার ফেরেশতাদের সামনে।
আমরা শুনলি বুঝি যেই যেই শিখি, আমরা শুনলি বুঝি যেই যেই শিখি।
হ্যাঁ, এটা আমাদের ধার্মিক চিন্তা, আমরা মনে করি যে আল্লাহ শেখাই গেছে মানে আর পরিচিত একটা আয়াত থেকে আরেকটা আয়াত মানে এইটা বলে শুনি যেই সেই হবে দূরত, ব্যাপারটা এমন না। এটা কতটা লং টাইম হতে পারে এটার আয়াতের গভীর পৌঁছাবেন তারপর তো বুঝবেন যে যেভাবে শেখানোর পদ্ধতি কিভাবে, সেটা আমরা 55 নম্বর সূরা থেকে দেখে নেব যে কিভাবে আল্লাহ মানুষকে শিক্ষা দেন আর কোরআন কারা কারা পেয়েছে, ওটা আমরা ওখান থেকে জেনে নেব। তারপরে কি এখানে একটা বিষয় আসলো যে পরীক্ষার বিষয়, পরীক্ষার বিষয় যে আল্লাহ কি, সেটা পরীক্ষা গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আল্লাহ বিধানদাতা। বিধান কে দেন? আল্লাহ, স্রষ্টা, সৃষ্টিকর্তা, নিয়মদাতা। এখন যিনি বিধান দেন তিনি কিন্তু সেই বিধানের ধারক বাহক হন, কারণ আমরা জানি না এটা কিভাবে বুঝবো, আমরা রাষ্ট্রের থেকে বুঝি। যেখান থেকে বিধান দেওয়া হয় তারা কিন্তু সেই বিধানের ধারক বাহক হয়, হয় না? এটা কখন বুঝেছে? রাষ্ট্র বুঝছে, তারপর কোরআন বুঝছে। কেন যতক্ষণ না আয়াতটা প্র্যাকটিক্যালে বাস্তবায়ন হচ্ছে তারপর ওই আয়াত সম্বন্ধে মানুষ কিন্তু পরিচিত না।
তো আবার এই বিষয়ের মধ্যে আবার ফিরে আসি। দেখেন যে দুই পক্ষের একটা পরীক্ষা লাগিয়ে দিল আল্লাহ। ফেরেশতাদের সামনে নামগুলো প্রকাশ করেছেন, আদমকেও একই জিনিস শিখিয়েছেন। তারপর যখন বলছে যে তাহলে তোমরা এই নামটা আমাকে বলে দাও, ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, এরা কি বলছে? আপনি মহান পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের জ্ঞান নেই। তাহলে আল্লাহ মানব সম্বন্ধে যে সৃষ্টি করে একটা পথ নির্দেশনা দিয়ে দিয়েছেন যে আমি খলিফা তৈরি করছি, তারা বলছে সেখানে মারামারি আর রক্তপাত করবে। কারা বলছে? এটা মালাইকাদের একটা শ্রেণী, সবাই না কিন্তু, তাদের মধ্যে কিছু, যে তারা একটা মন্তব্য করে বসলো যে তারা কিন্তু দুনিয়ায় গিয়ে মারামারি ফাটাফাটি করবে, রক্তপাত করবে। আর পবিত্রতা ঘোষণার জন্য আমরা তো যথেষ্ট এখানে বলছে, কিন্তু এটা কি বলা যায় যে অনেক জায়গায় আমরা এটা বুঝবো যে আল্লাহর আগিয়ে গিয়ে তার কথাটা বলেছে, একথা আল্লাহ অনুমতি দেননি বলতে, আল্লাহ জাস্ট জানিয়েছে। তিনি বলিলেন, হে আদম, তুমি তাদেরকে এই সকল নাম বলে দাও। কাদের সামনে বলছে? আল্লাহ তো জানে আদম শিখেছে, ফেরেশতাদেরকে জানাচ্ছে যে তোমরা এই নামগুলো তার সামনে বলে দাও, যেহেতু পরীক্ষায় তারাও সামিল হয়েছে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি যে এই নামগুলি আসলে কি, এটা আমাদেরকে আগে জানতে হবে। এই যাবতীয় নামগুলো কি? যদি আমরা এখানে দেখি, সাবজেক্ট শুরু হয়েছে 30 থেকে, যে আমি খলিফা সৃষ্টি করছি, তাহলে খেলাফত করবে। খেলাফতের যে প্রসঙ্গগুলো প্রয়োজন সব কিন্তু নাম, দুনিয়ায় যা কিছু সৃষ্টি হয় সব কিন্তু নাম, প্রত্যেকটা যাবতীয় নাম। এখন দেখেন এটা আমরা পরিষ্কারভাবে, হ্যাঁ 55 নম্বর সূরা, সূরা আর রহমান। এখানে শুরুতেই বলছে রহমান, আর রহমান আল্লামাল কুরআন খলাকল ইনসান আল্লামাহুল বায়ান। এখানে দেখেন আর রহমান মানে দয়ালু, আল্লাহ সবাই জানে। তারপরে কি বলছে? আর রহমান আল্লামাল কুরআন খলাকল ইনসান। তাহলে এইটা ভালো করে দেখেন এর অর্থ কি হচ্ছে, যেহেতু আমরা বাংলায় না বললে বুঝবো না, যতই আরবি পড়ি। যে রহমান তিনি, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনিই মানুষ সৃষ্টি করেছেন এবং তিনি তাকে শিখিয়েছেন অন্তরের ভাব প্রকাশ করা। খেয়াল করতে হবে, পরে একটা নিয়ে নে, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। দুটা নিয়ে। সূর্য এবং চন্দ্র আবর্তন করে নির্দিষ্ট কক্ষপথে, শিখেছেন কি? কোরআন। কোরআন থেকে আমরা কি জানছি? সূর্য এবং চন্দ্র নিজ কক্ষপথে আবর্তন করে। তারপরে কি বলছে? নক্ষত্র রাজি এবং বৃক্ষলতা তাহারই সেজদায় রত। বিষয়টা এবার মেলান, কি শিখেছেন রহমান, কি শিক্ষা দিচ্ছেন? আর রহমান আল্লামাল কোরআন। তাহলে 3 নম্বর একটা ভালো করে ব্রেনে রাখতে হবে কিন্তু, তিনি সৃষ্টি করেছেন মানুষ, খলাকল ইনসান। তাহলে তিনি সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন কি? কোরআন। কোরআন শিখিয়ে কি করেছেন? তিনি তাকে অন্তরের ভাব প্রকাশ করা শিখেছেন। কোরআন মানে পড়া। এবার চলে আসেন যে তিনি মানুষ সৃষ্টি করেছেন এবং শিখেছেন তাকে পড়া। কোরআন মানে পড়া, পঠিত।
তাহলে ইনসান কি আমি খালি একা, বা এখন সালামুন মোহাম্মদের পরে যেসব কম তৈরি হয়েছে তারাই কি, না অল মানব জাতিকে বোঝাচ্ছে? তাহলে অল মানব জাতি শিক্ষা গ্রহণ করে কিভাবে? এখানে কি বলছে? পড়ার মাধ্যমে। আমরা যা কিছু জানছি পৃথিবীতে কি পড়ার মাধ্যমে না? পড়া হলো একটা উত্তম পন্থা, সংরক্ষণের উত্তম পন্থা। আল্লাহ বলেছেন যে যখন তোমরা দুইজনা কোনো কিছু ব্যবসায়ী লেনদেন করবে, পরিমাণ ছোট হোক কিংবা বড়, সেটা লিখিত করবে। তাহলে লিখিত পন্থা আল্লাহ জানেন সর্বোচ্চ উঁচু, আল্লাহর নিকট, আমার নিকট না। আর আমরা কখন বুঝেছি? যখন বুঝেছি এর দ্বারা আমরা উপকৃত হয়েছি। যেমন আমার কাছে লিখিত ছিল, 5 বছর আগে একজনের সঙ্গে লেনদেন করলাম, তার বাড়ি গিয়েছে, বলছে কই আমার সঙ্গে তো তেমন বিষয় হয়নি। যখন কাগজ ফেলে দিয়েছি সে তো একেবারে লাফিয়ে উঠবে, তাই তো, হ্যাঁ এ তো ঠিক কথা বলছে। গ্রাম মানুষের, গ্রাম প্রতিবেশীর কাছে গেলে কি তারা জমা হয়ে বলবে না এই তো লিখিত আছে। আর যদি আমি গিয়ে মুখোমুখি ওই কথাটা বলতাম যে তোমার কাছে 5 লক্ষ টাকা পাবো, মাথা খারাপ নাই, কিসের টাকা, হ্যাঁ কি না? গ্রামবাসীর কাছে যদি বিচার দিতাম, তোমার কোনো ডকুমেন্টস আছে, প্রমাণ আছে? তাহলে আল্লাহ আমাদেরকে এটা শিক্ষা দিয়েছেন তো যে লিখিত করবে। তাহলে আল্লাহ মানুষকে এই লেখাপড়া শিখেছেন পড়ার মাধ্যমে। কি শিখিয়েছেন? যে চন্দ্র এবং সূর্য এটা আবর্তন করে নিজ কক্ষপথে। তাহলে এখানে জ্ঞান বিজ্ঞান চলে আসছে না? তাহলে সমস্ত নবী রসুল, সমস্ত মানব জাতি কোরআন শিখেছে না? কোরআন মানে পড়া, কোরআন মানে কেতাবের নাম না, কেতাব মানে তো কেতাবুল্লাহ। আর যে বিষয়গুলি আমরা ধর্মের থেকে শিখেছি ওগুলো হলো কেতাবের সাবজেক্টের নাম। তওরাত, জবুর, ইনজিল, কোরআন, যতগুলো বিষয় আছে এগুলো এই কোরআনেই সব বিষয়, কোরআনের বাইরে কোনো কিছুই নেই। এখানে ওই আয়াতটা আপনি ভালো করে গিয়ে চিন্তা গবেষণা করবেন, এই যে তিনি মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে শিখিয়েছেন কোরআন পড়া। পড়াটা আমি ওর সঙ্গে যুক্ত করলাম, কোরআনটা আরবিতেই রাখলাম, কোরআন পড়া। সেই কোরআন পড়ার মাধ্যমে মানুষ কি জানছে? জ্ঞান বিজ্ঞান। এই জ্ঞান বিজ্ঞান জানার আগে জানছে অন্তরের ভাব, ভাষা কি। কারণ পৃথিবীর অনেক জায়গায় আছে তারা মুখ দিয়ে কিন্তু শব্দ করে না, কিন্তু ইশারা ইঙ্গিত কথা বলে। অর্থাৎ আমরা সৃষ্টি জগতে যা কিছু দেখছি সব কিন্তু ভাষা, আর সেটা কোথার থেকে হয়? অন্তরের ভাব। এই যা কিছু আমরা দুনিয়ায় পড়ার মাধ্যমে বিভিন্ন মাধ্যমে শিখেছি, অন্তরের ভাবকে এক একজন এক একভাবে প্রকাশ করছে। তাহলে এই কোরআন পড়ার মাধ্যমে মানুষ সৃষ্টি করে আল্লাহ তার ভাবকে প্রকাশ করা শিখেছে। আপনার মুখ দিয়ে উচ্চারণ করা লাগবে না, পেটে বাড়ি মারলে সকলে বুঝতে পারবে, আপনি যে ভাষাই হন না কেন। ক্ষুধা পেয়েছে ব্যক্তি, বলবে না? তাহলে এই যে আমরা এখানে শিখছিলাম যে সালামুন আদমকে কি শিক্ষা দেওয়া হয়েছে, এই আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, তিনি একজন ইনসান ছিলেন, তাকে শেখানো হয়েছে কোরআন পড়া। কেন এই তারপরেই বলছে তিনি মানুষ সৃষ্টি করেছেন এবং শিখিয়েছেন সেই মানুষকে অন্তরের ভাব প্রকাশ করা। কোরআন না জানলে সে অন্তরের ভাব কি করে প্রকাশ করবে? আপনি হয়তো মনে করবেন যে আমি তো অনেক কিছু শিখেছি কোরআন জানার আগে। কোথার থেকে জেনেছেন? আপনার পূর্বপুরুষ থেকে। সে কোথার থেকে জেনেছে? বলবে তার পূর্বপুরুষ থেকে। সে কোথার থেকে জেনে? তার পূর্বপুরুষ থেকে। এইভাবে পূর্বপুরুষ করতে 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 কোথায় যাবে? গোড়ায় চলে যাবে না? তাহলে গোড়া থেকে কে শিখিয়েছে যে ও তোমার পিতা, ও তোমার মাতা, এই তোমার ভাই, এই তোমার স্ত্রী, এই তোমার সন্তান, কে শিখিয়েছে? সেই গোড়ায় যেতে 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 কোথায় চলে গেল?
যা সার বাক্য মানুষ হরকলের মধ্যে শিখেছে সেটা হচ্ছে ওই পিতৃপুরুষ থেকে আসা। ওই জন্য সমস্ত ধর্মের মধ্যে আপনি দেখবেন একটা জিনিস, সেটা হচ্ছে উত্তম জিনিস, কর্মসিদ্ধান্ত। সব ধর্মের মধ্যে ভালো কাজ করতেই হবে, কোনো উপায় নেই, যে ধর্মেই হোক না কেন। কিন্তু ওখান থেকে মানুষ ডিভাইডেড হয়ে যায় কিভাবে, এই দুয়া আর পড়া। যখন মনে করে পড়েছি মানে ওই কাজ করা হয়ে গেছে, এই আয়াত আমি আরবিতে পড়েছি, গায়ে পেতে নেবেন না। আমরা সমাজ থেকে কি শিখেছি যে এক এক হরফে 10টা করে নাকি, অর্থাৎ একটা হরফ তুমি যদি পড়ো তোমার 10টা ভালো কাজ হয়ে গেছে। তা যদি আমি একটা কাজ, একটা কথা পড়ে যদি 10টা ভালো কাজ হয়ে যায় তাহলে তো আমার করার প্রয়োজন নাই। আমাদের বেল্লাল স্যার কিন্তু অনেক কথা বুঝিয়েছে, ওর মধ্যে বিষয়গুলো আসে যে আমরা যদি একটা হরফ পড়ে 10টা ভালো কাজ হয়ে যায় তাহলে আমার কি আছে বাকি কাজ করার। কোরআনের আইন অনুসারে যদি আমরা দেখি একটা ভালো কাজ করেছি তাহলে একটা ভালো প্রতিফল পাবো। আর সমাজে আমাদের কি শেখানো হচ্ছে যে এই পড়া এর প্রার্থনার মধ্যে সমস্ত দলমত চলছে, এইটা পড়লি এই স্বভাব, ওইটা করলি এই স্বভাব, আছে না? আপনি ছোট থেকে যা শিখেছেন, এইটা পড়লি এই স্বভাব আর এইটা বললে এই এই নেকি, স্বভাব আর নেকি, স্বভাব আর নেকি, সমস্ত জায়গায়। এই স্বভাব নেকির বিষয়ে তো আমি একদিন ভাষণ দিয়েছিলাম। তো স্বভাব কি আর নেকি কি, এটা কি আমরা জানি? যদি না জানি এই জিনিসটা জমা হয় কোথায়? একজন বললো যে সুবহানাল্লাহ বলেছে ওহদ পড়া পর্যন্ত নেকি টাল হয়। তো ওহদ পাড় আমি জীবনে দেখিনি, আর গিয়ে দেখা যাবে সম্ভব আছে, বাস্তবে আছে। এখন সে নেকি তো জানতে হবে আগে কি, যে কি টাল হয়েছে আসলে, বা টাল হয় কি না। এইটা এই জন্য হয়েছে, ওর মাতৃভাষা আমাদের ও ভাষায় বোধ নাই, নেকি কোন ভাষা আমরা জানি না।
আরবি জ্ঞান না থাকা।
না, আরবি জ্ঞান না থাকার জন্য না, যে ভাষা আমাকে বলছে নেকি আরবি ভাষা না তো,
নেক নেক কথাটা নেক মানে ভালো।
আরবি কথা হচ্ছে আমলে সলে, নেকি কথা আরবি না, ওটা উর্দু এবং ফার্সিতে ব্যবহৃত, বোঝা যায়নি? উর্দু এবং ফার্সিতে ব্যবহৃত। নেকি নেক থেকেই এসছে, নেক কাজ, তা সে কোথাও জমা হয় না, মানুষের ভিতরে জমা হয়। তাহলে এটা কে বুঝবে? এই যার ভিতরে এখন বোধ শুরু হচ্ছে কোরআনের, কোথায় জমা হবে? আপনি ভালো কাজ করলে আপনার তাকওয়া বৃদ্ধি পাবে, আল্লাহর প্রতি ভয় ভীতি আপনার জাগ্রত হবে বেশি। আমাদের ভাই সাহেব যা বোঝাচ্ছিলেন, যদি আপনি ভালো কাজ করেন না, আল্লাহ আপনাকে টেনে নেবে ওই ভালো কাজের দিকে। এক পা আপনি এগোবেন, আল্লাহ দুই পা এগোবেন, মানে কি আল্লাহ কি পারে হেঁটে হেঁটে আসবে আপনার সামনে? আল্লাহ আপনার দুই কদম তার দিকে টেনে নেবে, তার পথে আপনাকে পরিচালিত করবে। ঠিক একইভাবে কোনো মানুষ যদি অসৎকর্ম করে, তার মধ্যে দিন দিন ওই কলুষতা বাড়ে, এগুলো কোথাও জমা হয় না, এ হয় তার ভিতরের মধ্যে। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তার মধ্যে কি যায়? তার চেতনা যায়, যার দ্বারা সে জীবন্ত ছিল। আমাদের স্যার বলছিল না এক্ষুনি, কারণ সমস্ত ধর্ম কিন্তু এর দ্বারা কেটে যাবে। দেখেন আমি ওই শব্দ দুটো বলি, ইল্লিন এবং সিজ্জিন। সিজ্জিন কি? এখন আল্লাহ বলিয়েছেন কিন্তু যে সিজ্জিন, যে যারা দুনিয়ায় খারাপ কাজ করবে, পাপাচারী ব্যক্তি, যারা আল্লাহর বিধান মোতাবেক চলেন, তাদের যে আত্মা তাদের যে আত্মা, ওখানে সিল করা ফাইল আছে, সিল করা ফাইল, তুমি কি জানো সিজ্জিন কি? সেটা একটা সিল করা ফাইল। তো এখন ওই সিল করা ফাইলে কারা যাবে? ওখানে বলা হয়েছে যে যারা দুনিয়ায় আল্লাহর বিধান মোতাবেক চলেনি, এক কথায়। তাহলে ওখানে ওর চলে গেছো। আর ইল্লিন কি? ভালো আত্মা যাবে যেখানে, যাদের দুনিয়াবি কাজ ছিল আল্লাহমুখী, আল্লাহর মোতাবেক চলেছে। তাহলে এটা কোথায় জমা হয়েছে? তার যে জীবন বা চেতনার মধ্যে জমা হয়েছে, এটা কিন্তু এই শরীরের মধ্যে জমা হয়নি। আমার শরীর তো চলছে আমার চেতনা অনুসারে, এটা বিস্তারিত এখন অনেক ওদিকে এখন যাওয়া যাবে না। তাহলে আমরা যদি এটা দেখি আমাদের চেতনা চলছে আমাদের চেতনা অনুসারে, তাহলে জমা হয়েছে ভিতরে। কারণ হওয়ার পরে যে দুনিয়াবি ভালো কাজ করেছিলাম এই সহৃদয়তা নিয়ে চলে গিয়েছে কি ইল্লিনে, ফসল হয়ে গেছে। কি আমাদের দিন এই দুটো ফাইল খোলা হবে, এই দুইটা ফাইলকে জাগ্রত করাবে। এখানে যা যা করেছি আমরা ওই ইল্লিন সিজ্জিনে চলে গেছে, মানুষ মৃত্যুর পরে ওখানেই চলে যায়, ইল্লিন এবং সিজ্জিন। তো আজকে এই পর্যন্ত থাক, আশা করি অনেকটা বিষয় পরিষ্কার হয়েছে। এবং যে ফিলোসফি শুরু হলো এটা তো আয়ত্তে আনতে অনেক সময় লাগবে, যেহেতু এই বিষয় করে শুরু করেছি। এটার কারণ হচ্ছে এই উদ্দেশ্যও একটা জানা উচিত যে মানুষের অন্তরে আল্লাহ সম্বন্ধে এই ধরনের প্রশ্ন এসে মানুষ আল্লাহর কেতাব থেকে সরে যায়, ওই উদ্দেশ্যে আর কি ফিলোসফিটার লেখা আর কি ইচ্ছা যেটা আমি জাহির করছি, আর অন্য কোনো উদ্দেশ্য নেই। যে নাস্তিকরা এই যে নাস্তিক হয়ে যাচ্ছে কেন, অনেক প্রশ্ন আছে যে ওরা ধার্মিকদের কাছে করতে গেলেই ওদেরকে বলবে কাফের, আর অত প্রশ্ন করা যাবে না। তো আপনার অন্তরে প্রশ্ন হয়েছে মানে আপনি অসুস্থ ওই বিষয়ে, তাহলে যতক্ষণ না আপনি প্রশ্নের উত্তর পাচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি আপনার অন্তর তৃপ্তি মেটবেন, ওই ঘুরে ফিরে আপনার মাইন্ড ওইটাই থাকবে, কেন ওই কেন কথা শেষ হবে।